চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা হালিশহর হালিশহর হাই স্কুল।
গতকাল হালিশহর হাই স্কুলে প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হালিশহর প্রাক্তন শিক্ষক শঙ্কর ব্যানার্জি, শিক্ষিকা অশ্রুজ্যোতি সরকার, শিক্ষক শিশির গাঙ্গুলি ও বর্তমান প্রধান শিক্ষক মনতোষ মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত হয়েছিলেন এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। গোটা অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো। নাচ থেকে গান, কবিতা থেকে শুরু করে দুপুরে মধ্যাহ্ন ভোজনের আয়োজন, সবটাই ছিল পরিপূর্ণ। এ যেন বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন উৎসব। আর সব শেষে ছিল জনপ্রিয় বাংলা ব্যান্ড দহনের সঙ্গীতানুষ্ঠান। এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করে তাক লাগিয়ে দিয়েছেন রিইউনিয়ন। আমরা কথা বললাম বর্তমান প্রধান শিক্ষক মনতোষ মুখোপাধ্যায়ের সাথে এবং ছাত্রছাত্রীদের সাথে। কি জানালেন আমাদেরকে, আসুন শুনে নিই।
প্রাক্তন ছাত্ররা এসছেন, ছাত্রছাত্রী যারা এসছেন, প্রতি বছরই যেন এরকম সুন্দর করে করা যায়, সকলে একত্রিত হয়ে এক জায়গার মধ্যে থেকে যেন অনুষ্ঠানটা করা যায়। এবং হালিশহর হাই স্কুল আমাদের কাছে একটা সেন্টিমেন্ট, এবং যারা পড়াশোনা করেছি, আমাদের শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তাদের বকা ঝকা কিংবা তাদের পড়াশোনা যেভাবে আমাদেরকে দিয়ে করিয়েছে, সামাজিক শিক্ষা দিয়েছে, তার থেকে শিখেই আজকে সকলে কোনো না কোনো জায়গায় গিয়ে পৌঁছাতে পেরেছি। আমি আমাদের স্যারদের প্রণাম জানাই যারা রয়েছেন এখানে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকেও যারা এখনও বর্তমানে হালিশহর স্কুলের কমিটি এবং হেড স্যার, তারাও খুব ভালো স্টুডেন্টদের এই প্ল্যাটফর্মটা করে দিয়েছেন, এই জন্য তাদেরও ধন্যবাদ জানাই। আর আজকে যাদের এসছে সকলকে ধন্যবাদ জানাই। বছরের শেষ মাস, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা থাকলো সকলকে। ধন্যবাদ সকলকে।
এই হালিশহর হাই স্কুলের যাত্রা শুরু হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়েরও জন্ম হয়নি, সিপাহী বিদ্রোহ হয়নি। অর্থাৎ আমাদের এই বিদ্যালয় এই বিদ্যালয় তার জীবন দশায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্ম দেখেছে। এই বিদ্যালয় সিপাহী বিদ্রোহ দেখেছে, পরাধীন ভারতবর্ষের যাবতীয় সংগ্রামের কাহিনীর এক জীবন্ত সাক্ষী হালিশহর হাই স্কুল। বছর যায় বছর আসে, ছাত্রছাত্রী এখানে পড়তে আসে, বেরিয়ে যায়, জীবনে প্রতিষ্ঠা লাভ করে, কিন্তু একই দায়িত্ব পালন করে চলেছে। পাশে গঙ্গা ভাগীরথীর ন্যায় একইভাবে সামনের দিকে এগিয়ে চলেছে হালিশহর হাই স্কুল। এই হালিশহর হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের উদ্যোগে আজকে যে রিইউনিয়ন, এই রিইউনিয়ন টোটাল ছাত্রছাত্রীর যদি আমি নিরিখে মাপি তাহলে সামান্য মাত্র। গোটা পৃথিবী জুড়ে এই বিদ্যালয় থেকে পাশ করা ছাত্রছাত্রীরা আজকে সুপ্রতিষ্ঠিত। আজকে মঞ্চে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং যে কটা বছর এই বিদ্যালয়ের একটা দায়িত্ব নিয়ে আমি কাজ করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি উপরওয়ালার কাছে তার কাছে আমি কৃতজ্ঞ, কারণ এই বিদ্যালয়ে যে সমস্ত মহান মানুষের চরণধুলি পড়েছেন তাদের মধ্যে এই মঞ্চে আমরা তিনজনকে পেয়েছি। আমার দিক থেকে প্রথমে বসে আছেন শঙ্কর কুমার ব্যানার্জি, যার পরিবার, যার ফ্যামিলি, যার টোটাল পরিবারটাই এই বিদ্যালয়ের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তোমরা যারা অল্প বয়সী ছাত্র, আমি এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম না, কিন্তু ইতিহাস যে বিষয়টা আমার সব থেকে বাজে বিষয় ছিল, অপছন্দের বিষয় ছিল, মাধ্যমিকের পরে পড়তে হবে না জেনে ইতিহাস বইকে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, সেই আমি এইরকম একটি ঐতিহাসিক বিদ্যালয়ের দায়িত্ব পাওয়ার পরে ইতিহাসের খোঁজে বেরিয়ে পড়েছিলাম। সেখান থেকে যে তথ্য আমি পেয়েছি যে উনিশশো উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত এই শঙ্করবাবুর বাবা পিতৃদেব শঙ্করবাবু এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
ঐতিহ্যপূর্ণ একটা স্কুল, যেই স্কুল আজকে নয়, দীর্ঘ বছর একটা স্কুল। আর সেই স্কুলে কিন্তু আজকে প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান এবং তৎসহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা অনুষ্ঠান সত্যি তাৎপর্যপূর্ণ। আর এই তাৎপর্যপূর্ণ আজকে স্কুলের প্রধান শিক্ষক তিনি দাঁড়িয়ে আছেন আমার সামনে। আমি একটু কথা বলবো স্যারের সাথে। স্যার, আজকের এই অনুষ্ঠান, এই ভাবনাটাকে আপনি কোন চোখে দেখছেন?
এটা আমার স্কুল নয়, এটা বর্তমান ছাত্রদের স্কুল, এটা প্রাক্তন ছাত্রদের স্কুল। প্রাক্তন ছাত্রছাত্রী গোটা বিশ্বে ছড়িয়ে আছে। তাই যখনই কোনো ব্যাচ, কোনো বয়সের কোনো ছাত্র বা ছাত্রী বিদ্যালয়ে তাদের কৈশোর জীবনে ফিরে যাওয়ার কোনো পরিকল্পনা নিয়ে আসে, একটা দিন আমাকে চাই, আমি তাদেরকে না বলি না যে তারা তাদের কৈশোর জীবন আজকে ফিরে যাবে, হই হুল্লোড় করুক। স্কুলের প্রতিটা ইটের সঙ্গে তারা পরিচিত, সেই ইট, সেই মাটি, তার ঘ্রাণ ওরা অনুভব করুক, তাতে করে ওদের বর্তমান জীবন আর মানুষকে সারা জীবন সম্পৃক্ত করে, সারা জীবনের পথে চলতে সাহায্য করে। এটাই আমার উদ্দেশ্য। তাই তাদের কোনো আবেদন আমি কোনোদিন অস্বীকার করিনি। তবে এবছরে একটা বিশেষ মাত্রা যোগ হয়েছে এখানে, যে দুজন প্রাক্তন শিক্ষককে ওরা ওরা আনতে পেরেছে, তার জন্য ওদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের সম্মাননা দেওয়া হয়েছে। আশা করি এই বিদ্যালয় প্রাক্তন ছাত্রদের মাধ্যমেই আরও অনেক উঁচু জায়গায় যাবে।
আপনি আপনি এই স্কুলে বর্তমানে আপনি কি মনে হয় যে আর কিছু কিছু কাজ করলে হয়তো স্কুল আরও ডেভেলপ হবে বা শিক্ষার্থী?
প্রচুর কাজ, প্রচুর সমস্যাটা হয়ে গেছে এই স্কুলের উপর মানুষের আস্থা বেড়ে যাচ্ছে।
হুম
সকলেই চাইছে এই স্কুলে তাদের ছেলেদেরকে ক্লাস ফাইভে এবং ইলেভেনে ভর্তি করতে। আমাদের একটা আমাদের সাফল্য আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের ইংলিশ মিডিয়াম চালু করেছি, ইংলিশ মিডিয়াম বর্তমানে এইট পর্যন্ত উঠে গেছে। প্রত্যেক বছর ইংলিশ মিডিয়ামের জন্য আমাদের ঘর নতুন নতুন একটা করে ঘর তাদেরকে দিতে হচ্ছে। ফলে আমার নদীর একটা পার ভাঙলে আর একটা পার গড়তে হয়, সেই গড়ার কাজে একটা বিরাট সমস্যা দাঁড়িয়ে গেছে। তা আমরা আমাদের সেই অর্থে একটু দুর্ভাগ্যই বলবো যে আমরা কোনো রকম কোনো আর্থিক সাহায্য সেরকমভাবে কারোর কাছ থেকে পাইনি, কিন্তু স্থানীয় বিধায়ক উনি সবসময় আমার পাশে থাকেন, থাকবেন, আশা করি ওনার কাছ থেকে পাবো। কিন্তু বর্তমানে স্কুলের ফান্ড থেকে প্রায় চোদ্দো পনেরো লাখ টাকা দিয়ে আমরা ছাদ দেওয়ার একটা কাজ শুরু করেছি।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। এরপরে যাকে বক্তব্য রাখতে বলবো সে আমাদের স্কুলের একটা সময় ছাত্রও ছিলেন এবং প্রাক্তন শিক্ষকও ছিলেন।
আমার আবেদন থাকবে প্রত্যেক প্রাক্তন ছাত্রর কাছে, আমার আর চার বছর চাকরি আছে, আমি চাই চার মাসে ওই ঘরটা কমপ্লিট করে দিতে।
শিশির স্যারকে বলবো কিছু বলার জন্য।
চারটে রুম যদি আমি কমপ্লিট করে দিই তাহলে আগামী পঞ্চাশ বছর এই বিদ্যালয়ে আর নতুন ঘর করার প্রয়োজন হবে না। আমার এই আবেদন প্রত্যেকটা প্রাক্তন ছাত্রদের প্রতি থাকলো যে আপনারা চারশো পাঁচশো হাজার যা পারবেন স্কুলকে দান করুন।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় শ্রদ্ধেয় প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় এবং শ্রদ্ধেয়া আমাদের দিদিমণি, ব্যক্তিগত দিদিমণি, আরও অন্যান্য ছাত্রছাত্রী, সিনিয়র ছাত্রছাত্রী রয়েছেন, আরও মশাইবাবু রয়েছেন।
স্কুলের একটা নিজস্ব অ্যাকাউন্ট আছে, ডেভেলপমেন্ট ফান্ড, আপনারা যদি মনে করেন আপনারা আমার কাছে এসে যোগাযোগ করবেন, আপনাদের চেকে পেমেন্ট আপনারা করতে পারেন। এইভাবে যদি পাশে থাকেন তাহলে একশো বাহাত্তর বছর আজ এই স্কুলের পদার্পণ করেছে, ফলে একশো পঁচাত্তর বছর পূর্তি উৎসব যখন হবে তখন এই বিদ্যালয়ের যেন কোনো অভাব না থাকে, এটাই আমার টার্গেট।
আমি সবাই সবার নাম জানি না, তাই সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি এখানে এসে সত্যি খুব আবেগতাড়িত হয়ে পড়ছি, কারণ আবেগতাড়িত হয়ে সমস্ত কিছু কথা বলা যায় না, কিন্তু আমি একটা জানি যে ইট is to express emotion sometimes, কিন্তু ইমোশনকে সবসময় যে দাবিয়ে রাখবো তাও করা যায় না।
এবং যে বছর এই বিদ্যালয়ে একশো পঁচাত্তর বছর পূর্তি উৎসব করব সে বছরই আমার চাকরি জীবনও শেষ হয়ে যাবে। তাই আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ, আমার কাছে এটা একটা স্বপ্ন যে আগামী চার বছরের মধ্যে স্কুলটাকে সর্বাঙ্গ সুন্দর করে অন্তত হালিশহরবাসীর কাছে যেন আমি আমার দায়বদ্ধতার জায়গায় যেন বলতে পারি যে হ্যাঁ, আমি আমার দায়িত্ব পালন করেছি।
আমি আমার পাশে যিনি বসে রয়েছেন এই স্কুলের প্রাক্তন হেডমাস্টার শঙ্করবাবু, তাঁর পিতৃদেব ঈশ্বর
স্যার, একটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে বর্তমানে সরকারি স্কুলের এত হাল হাকিকাত খারাপ, যেখানে ছাত্র সংখ্যা কম, কিছু কিছু স্কুল বিলুপ্ত হয়ে যাচ্ছে, বন্ধের মুখে, সেখানে দাঁড়িয়ে আমাদের হালিশহর হাই স্কুলের কি অবস্থায় দাঁড়িয়ে আছে
হালিশহর
বন্দ্যোপাধ্যায়, তিনি
ছাত্রছাত্রী?
হালিশহর হাই স্কুলের ইতিহাস হালিশহর হাই স্কুলের সবথেকে বড় শক্তি।
আমার শিক্ষক গুরু এবং তিনি এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং তিনি আমাকে এই স্কুলে নিয়োগ করেছিলেন।
আজকে শঙ্করবাবু মতন একজন প্রধান শিক্ষক যখন এই বিদ্যালয়ে ছিলেন তখন এই বিদ্যালয়ের রেজাল্ট গোটা জেলা তথা রাজ্যের মধ্যে যথেষ্ট ভালো জায়গায় পৌঁছে গেছিলো।
আমি যার জন্য এই আজকে এসে এখানে এসে কিছু বলবার সুযোগ পাচ্ছি।
আমি শুধু সেটাকে টেনে নিয়ে গেছি। আর বর্তমানে আমার শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা এটা চাকরি হিসেবে ধরে না, তারা প্রত্যেকেই এখানে কিন্তু একটা ব্রত নিয়ে আসে।
আমি এই ঋণ তো শোধ করতে পারি না, কাজেই সেই শ্রদ্ধা, আমার শিক্ষকের সেই শ্রদ্ধা জানানোটা আমার কাজ।
তাদের ডেডিকেশন, তাদের ছাত্রদের প্রতি যে সুন্দর একটা স্নেহপূর্ণ, একটা ভালোবাসাপূর্ণ একটা ব্যবহার ছাত্ররা তাদের কাছ থেকে পায়, যার জন্য এলাকার বাসী কিন্তু এখনও হালিশহর হাই স্কুলকে ফার্স্ট প্রিফারেন্স দিয়ে আসছে।
আমি সেই প্রথমত শ্রদ্ধাটা জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদেরও আমার স্নেহ ভালোবাসা জানাচ্ছি।
আশা করি এটা থাকবে।
আমার আমার সবসময় ইচ্ছে হয় যে এই হালিশহর স্কুলে মাঝে মাঝে আসি, এসে আমি নিজেকে সমৃদ্ধ করবার চেষ্টা করি।
এর জন্য আমি হালিশহরবাসীর কাছে কৃতজ্ঞ যে অন্ততপক্ষে তারা অন্য স্কুলে অ্যাপ্লাই করার আগে এই বিদ্যালয়ে তারা অ্যাপ্লাই করে।